আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন করব, সেটা হলো আপনার শোষক পোকা, মানে মরিচ, বেগুন, শসা বা আপনার প্রত্যেকটা সবজি ফসলের পটলের যে শোষক পোকার ভিতরে একটি আছে অন্যতম মাকড়। এই মাকড় নিয়ে কথা বলবো। আসলে মাকড়ের আক্রমণটা যে কতটা ভয়ানক হয় সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। দেখুন, আমার সামনে একটি ক্যাপসিকাম গাছ আছে। এটা দীর্ঘদিন মাকড়নাশক স্প্রে না দেওয়ার ফলে দেখেন যে মাকড়ের আক্রমণ এত পরিমাণ বেশি যে একটা গাছ টোটালি গাছের পাতাগুলো খেয়ে মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে শুকাই যাচ্ছে। মানে মাকড়ের আক্রমণ এত পরিমাণ বেশি, দেখেন কি পরিমাণ মাকড়ের আক্রমণ হয়েছে, ঠিক আছে? আর এই মাকড়ের আক্রমণে একটা গাছ কতটা ক্ষত বিক্ষত বা বিধ্বস্ত হয়েছে সেটার এক প্রমাণ দেখেন, পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে মানে মাকড়ের আক্রমণের কারণে, ঠিক আছে? মানে এত পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মাকড় এখানে অবস্থান করছে, যার কারণে হ্যাঁ গাছটা বলে জীবিত, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন নিচে নতুন করে পাতা বের হচ্ছে, হ্যাঁ কিন্তু জীবিত থাকা সত্ত্বেও যদি দেখেন মাকড়ের আক্রমণটা আপনি লক্ষ্য করেন আসলে কি পরিমাণ মাকড় লাগছে, যার কারণে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য শোষক পোকা হিসাবে যে মাকড়ের যে আক্রমণ, এটা হলো আসলে খুব একটা ভয়ঙ্কর একটা বিষয়। এই জন্য এই মাকড়কে ফসলকে মুক্ত রাখ মানে মাকড় থেকে মুক্ত রাখতে গেলে এই যে মাকড়নাশক ব্যবহার করা অত্যন্ত জরুরি। পরবর্তী ভিডিওতে আসলে এই মাকড়ের জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।